জলটা খা। এনে এনে এনে, আমি থাকতে আদ্রিতের কিছু হবে না, তুই জলটা খা। কি হয়েছে আদ্রিতের বল আমাকে, কি হয়েছে বল?
আয়ানকে পুলিশ অ্যারেস্ট করেছে।
মানে আদ্রিতকে পুলিশ অ্যারেস্ট করেছে? কেন?
Murder case.
কি?
সে কি, আদ্রিত খুন করেছে? ওরা এখানে, মানে কলকাতায়?
না না, আমি একটা জিনিস বুঝতে পারছি না মোহনা। মোহনা, তোকে এই খবরটা এখন দিল কে?
আমার মন বলছে এর পেছনে কিন্তু নিশ্চয়ই কোনো বড় গন্ডগোল লুকিয়ে আছে, আমরা আবার কোনো বিপদে না পড়ি। মোহনার অতীতের ব্যাপারে খোঁজ খবর করা আমরা বন্ধ করে দিই এখানে।
ঠিক আছে। এই প্রথম তোর বাবাকে এরকম বিপদের মধ্যে রেখে আমি একা একা বাড়ি ফিরছি। আমি এখন কি করব বলতো? কি করে তোর বাবাকে এই বিপদ থেকে উদ্ধার করব? বাড়িতে গিয়ে কি করব? সবাইকে কি বলবো? মাকে আর বাবাকে কি বলবো আমি, যে তাদের ছেলেকে খুনের দায়ে পুলিশ অ্যারেস্ট করেছে আর তার জন্য আমি দায়ী, আমি তার জন্য দায়ী।
মা দেখছো তো আমরা একটা নতুন জায়গায় এসে পড়েছি। আগেরবার থানা পুলিশ করতে গিয়ে কি হ্যারাসমেন্টটাই না হয়েছিল।
তোরা তোরা কেন বুঝতে পারছিস না? আমার মন বলছে, বলছি তো, মন বলছে ওরা একটা কোনো বিপদে পড়েছে, আমাদের এক্ষুনি পুলিশের কাছে যাওয়া উচিত।
জেমা জেমা রিধি কিন্তু ঠিকই বলছে, আর কিছুক্ষণের মধ্যে যদি না ফেরে তখন না পুলিশের কাছে যাবো।
আরে তোদেরকে বোঝাতেই পারছি না আমি একটা কথা। এভাবে বাড়িতে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। ওদের ওদের একটা কোনো বিপদ হয়েছে, আমরা যদি বসে থাকি ওদের ওদের বিপদ আরো বাড়বে। আমার একটা জিনিস বোঝার চেষ্টা কর, মায়ের মন কখনো ভুল বলে না।
উফ বর্দি ভাই, তোমার আর এই ব্যাপারটা না নেওয়া যাচ্ছে না। ওরা অ্যাডাল্ট, হাজব্যান্ড ওয়াইফ, কোথাও একটু বেরিয়েছে হয়তো, তার মধ্যে থানা পুলিশ আপদ বিপদ কি সব ইলিক বিলিক ঝিলিক টাই টাই ঝিঝিস করছো, কে জানে বাবা। দাদা
ও গড, আমি তো এটাই বুঝতে পারছি না আমরা সবাই এখানে কেন দাঁড়িয়ে রয়েছি। মানে কিছু যখন হচ্ছে না, why are we not sleeping?
তোমার ইচ্ছে হলে তুমি গিয়ে ঘুমোতেই পারো, কেউ তোমায় বারণ করেনি। কিন্তু আমার দাদা ভাই আর শুভ দুজনেই বাড়ির বাইরে, এই অবস্থায় আমরা কেউ অন্তত ঘুমোতে পারবো না।
উফ, ওদের দুজনের জন্য কারোর চোখে ঘুম নেই। এই মোহনাটা যে কি করছে কে জানে, একদম ইউজলেস। এখনো শুভদিকে নাকি ও উচিত শিক্ষা দিয়েই উঠতে পারছে না।
এ তুমি কি করলে ঠাকুর? কেন আমাদেরকে বারবার এরকম বিপদে ফেলছো? আমি এবার কোথায় যাব, কি করব? আমি তো সত্যি বুঝতে পারিনি এভাবে আদিকে অ্যারেস্ট করে নেবে ওরা। কেন ঠাকুর, তুমি আমার আর আদির জীবনে বারবার এরকম ঝড় কেন তুলছো ঠাকুর? কেন কেন?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।